ফেনি, লক্ষ্মীপুর, নোয়াখালী ও কুমিল্লায় প্রতিদিনই পানি কমছে। এর ফলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে পানিবন্দী মানুষের ভোগান্তি কমেনি। পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্টস।
নোয়াখালীতে বেশিরভাগ বাড়িঘর থেকে পানি না নামায় এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত ১৫ ঘন্টায় সমতলে নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলায় মাত্র ৩ সেন্টিমিটার করে পানি কমেছে। কিছু মানুষ আশ্রয়কেন্দ্র ছাড়তে শুরু করলেও বেশিরভাগ বাড়িঘর থেকে পানি না নামায় এবং বসবাসের উপযোগী না হওয়ায় এখনও ৯০১টি আশ্রয় কেন্দ্রে ১,৬৮,০০০ মানুষ অবস্থান করছে। স্মরণকালের ভয়াবহ বন্যায় কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্য, প্রাণী সম্পদ, কৃষি ও সড়ক মহাসড়কের। ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজীর কিছু অংশে আটকে থাকা পানি আরও কিছুটা কমেছে। ইতোমধ্যে পুরো জেলায় বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। বাড়িঘর ও রাস্তাঘাট থেকে পানি পুরোপুরি নেমে গেছে। কেবল ফেনী সদরের সরসদী ও পাঁচগাছিয়া ইউনিয়ন, দাগনভূঞার পূর্ব চন্দ্রপুর, রাজাপুর, সিন্দরপুর, জয়লস্কর ও সদর ইউনিয়ন এবং সোনাগাজীর কিছু এলাকায় রাস্তাঘাট ও বাড়িঘরে এখনও পানি আছে। জেলা প্রশাসন জানায়, বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় লোকজন নিজ নিজ গৃহে ফিরে গেছে। বর্তমানে ৪৬টি আশ্রয়কেন্দ্রে ৫,১০৭ জন আশ্রিত রয়েছে। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে ১,৬৮,০০০ প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এদিকে পানি নামার সাথে সাথে দুর্গত এলাকায় ডায়রিয়া সহ নানা পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। কুমিল্লার বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে, তবে পানি কমছে ধীর গতিতে। এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়ে গেছে। এদিকে পানি কমতে থাকায় বিধ্বস্ত বাড়িঘরে ফিরতে শুরু করেছে বানভাসী মানুষ। জেলায় পর্যাপ্ত ত্রাণ এসেছে। বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থীরা ত্রাণগুলো দুর্গতদের মাঝে এখনও পৌঁছে দিচ্ছেন। এছাড়াও মৌলভীবাজারের হাওরপাড়ের জনপদে বন্যার পানিতে সৃষ্ট জলাবদ্ধতা দীর্ঘস্থায়ী রূপ নিয়েছে। স্থানীয় লোকজন জানিয়েছে, হাওর ও খালবিল ভরাট হয়ে গভীরতা কমে যাওয়ায় এবং পানি প্রবাহের পথে বাড়িঘর ও দেয়াল নির্মাণ ইত্যাদি প্রতিবন্ধকতায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। স্থায়ীভাবে এসব প্রতিবন্ধকতা দূর করার আর্তি ভুক্তভোগীদের। এদিকে সরকারি উদ্যোগ ছাড়াও বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও এখনও পরিস্থিতির বেশি উন্নতি হয়নি। এ জেলায় পানিবন্দী হয়ে আছে প্রায় ৬ লাখ মানুষ। জেলায় কমছে বন্যার পানি, কিন্তু বাড়ছে পানিবাহিত রোগ। প্রতিদিনই ডায়রিয়া, চর্মরোগে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। গত ১৩ দিনে জেলায় ৫টি উপজেলায় ডায়রিয়া, চর্মরোগ ও সর্পদংশনে আক্রান্ত হয়েছে ১,৩১৮ জন। সীমা শারমিন, Bangladesh television.